চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রাবার বাগান এলাকায় ব্যবসায়ীর গরুর গাড়ি আটকে ট্রাকসহ নয়টি গরু ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
কুরবানি ব্যবসা করি। তো ব্যবসার উদ্দেশ্যে আমরা মাইনে গেছিলাম। মাইনে থেকে মানে কিছু গরু ক্রয় করে আনছিলাম। আনার পথে আপনার এই রাউজান থানার পূর্বে একটা চেকপোস্টের পরপরেই আমাদের মানে এটা এই কিছু ডাকাত দল এসে মানে আমাদেরকে হামলা করে। হামলাটা ওনাদের পক্ষের একজন পিকআপে উঠে আমাদের ড্রাইভারকে থাপ্পড় একটা মেরে তারপর গাড়িটা নিয়ে চলে গেছে।
অভিযোগ পেয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে রবিবার ১৮ মে সকাল সাড়ে ৮টায় ট্রাকসহ ৬.৫ লাখ টাকা মূল্যের আটটি গরু উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে ছিনতাইকারীদের ফেলে যাওয়া একটি মোটরসাইকেল জব্দ করা হয়।
পরবর্তীতে রাউজান থানায় অবগত করি। এরপর অফিসার সাহেব আমাদের সাথে এই ডাইরেক্ট সরাসরি অভিযানে যায়। অভিযানে যাওয়ার পর আটটা গরু উদ্ধার করি আমরা। আর একটা গরু ওনাদের মানে ছিনতাইকারী হাতে থেকে গেছে, আর ক্যাশ টাকাগুলো আর এই মোবাইলটা থেকে গেছে।
রাউজান থানার সূত্র মতে, পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাঙ্গামাটির পার্বত্যাঞ্চলের দুর্গম পাহাড়ি জনপদের মাইনী থেকে নয়টি গরু কিনে ট্রাকে করে বোয়ালখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন মৌসুমি গরু ব্যবসায়ী আব্দুর রহিম। শনিবার রাত ১২টায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রাবার বাগান এলাকায় চার-পাঁচজন ছিনতাইকারী গাড়ি আটকে ব্যবসায়ী সহ চালককে ধাক্কা দিয়ে নামিয়ে গাড়িতে উঠে ট্রাক ভর্তি নয়টি গরু, ব্যবসায়ীর ব্যাগে থাকা নগদ ১ লাখ টাকা ও একটি স্মার্টফোন নিয়ে পালিয়ে যায়। পরে রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়াকে অবহিত করা হলে পুলিশ অভিযান চালিয়ে রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রাউজান রাবার বাগান থেকে ট্রাক সহ আটটি গরু উদ্ধার করে। ছিনতাইকারীদের একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এদিকে রাউজান থানা পুলিশ কর্তৃক গরু উদ্ধারের খবরটি ছড়িয়ে পড়লে চুরি যাওয়া গরুর মালিকেরা থানায় ভিড় করতে দেখা যায়। তাদের একজন নাসির উদ্দিন বলেন, গত শনিবার রাতে তার চারটি গরু চুরি হয়েছে, তবে থানায় থাকা গরুগুলোর মধ্যে আমার গরু নেই।
বেতবুনিয়া, কাউখালী থানা, এই বেতবুনিয়ার মানুষ। আঁর চারগো গরু চুরি অইয়ে, আঁই বেতবুনিয়া, এই রাউজান থানার মধ্যে চাইতাম আইস্যি, আঁর চারগো গরু চুরি অইয়ে গোদারপাড়, গোদারপাড় চেকপোস্টর পাশে আঁর বাড়ি। হ্যাঁ, গরু আঁর নাই। আঁর নাম মোহাম্মদ নাসিরুদ্দিন। মোহাম্মদ নাসিরুদ্দিন।
রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, সড়কে গাড়ি আটকে গরু ছিনতাইয়ের বিষয়টি আমাদের অবহিত করার সাথে সাথে অভিযান শুরু করি। অভিযান চালিয়ে রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রাবার বাগান থেকে আটটি গরু উদ্ধার করা হয়েছে। দুষ্কৃতিকারীদের ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে।
আরও একটি গরু উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে। মোটরসাইকেলের সূত্র ধরে আসামিদের শনাক্ত করা গেছে। মামলার প্রক্রিয়া চলছে। যাদের শনাক্ত করা হয়েছে, তাদের নামে মামলা রুজু শেষে আদালতের মাধ্যমে গরুগুলো মালিকের নিকট হস্তান্তর করা হবে।